আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তার বিভিন্ন পদের পনেরো ক্যাটাগরির নিয়োগ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। কিছু পদের পরীক্ষা হবে এই যে আটই আগস্ট, আর পরবর্তী কিছু পদের পরীক্ষা হবে পনেরোই আগস্ট। তাই কোন কোন পদের পরীক্ষা কোন দিন হবে এবং কতজন করে পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু একটা নোটিশ দিয়েছে এবং আসন বিন্যাস কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। তাই আজকে আমরা আলোচনা করব নোটিশ এবং আসন বিন্যাস এবং কোন পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এমসিকিউ পরীক্ষা হবে, তাই এমসিকিউ পরীক্ষা কিভাবে কিভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, কতটা এমসিকিউ আসবে, এক ঘন্টা ব্যাপী যেহেতু পরীক্ষা, অনেকে অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। এমসিকিউ পরীক্ষা হবে নির্বাচন কমিশন সচিবালয় হই সচিবালয় হতে যে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ স্মারক নং এত মোতাবেক এক থেকে পনেরো ক্যাটাগরি, এক থেকে পনেরো ক্যাটাগরি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছিল এখানে উচ্চমান সহকারী, অফিস সহায়ক, তারপর গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু ডেসপাচ রাইডার ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু নিয়োগটা দিয়েছিল। তার পরীক্ষার কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। আমরা চলে যাই এখানে। এখানে আপনারা একটু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, পরীক্ষা হবে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটরের পরীক্ষার্থীর সংখ্যা হলো চারশো সাতান্ন জন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা মাত্র একটি ছিল, শূন্য পদের সংখ্যা মাত্র একটি ছিল। এই একটি পদের বিপরীতে কিন্তু এখানে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু দেখতেই তো পাচ্ছেন চারশো সাতান্ন জন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্টস করতে পারেন, যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছি, এটাও একই স্থানে পরীক্ষা, কিন্তু এখানে পরীক্ষার্থী হলো এক হাজার সাতশো ছিচল্লিশ জন। এখানে শূন্য পদের সংখ্যা ছিল মাত্র পাঁচটি। তারপরে এক পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি একশো একশত সাতানব্বই জন পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি। তারপর উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী কিন্তু এখানে শূন্য পদের সংখ্যা ছিল মাত্র একুশটি, একুশটি শূন্য পদের সংখ্যা ছিল। সেইখানে কিন্তু একটু খেয়াল করবেন, পরীক্ষার্থী কিন্তু অনেক মানে অনেক কয়টা স্থানে হচ্ছে, যেরকম কোথায় কোথায় হচ্ছে পরীক্ষা কিন্তু আট আগস্ট দুই হাজার পঁচিশেরটা আগে বলতেছি। এখানে শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি মোহাম্মদপুর মডেল কলেজ, সরকারি মোহাম্মদপুর মহিলা মডেল কলেজ, মোহাম্মদপুর কলেজ ইত্যাদি ইত্যাদি জায়গায় কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, তাহলে একটু আমি সংক্ষেপে করে দিচ্ছি। তারপর রয়েছে উচ্চমান সহকারী, মোট কিন্তু পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি এইখানে বাইশ হাজার চারশো পাঁচ জন, বাইশ হাজার চারশো পাঁচ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে মাত্র একুশ পদের বিপরীতে, মাত্র একুশ পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, মাত্র একুশ পদের বিপরীতে। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হিসাব সহকারী আমরা একটা পদ দেখছি, তেরোটি পদ ছিল। হিসাব সহকারী পদের পরীক্ষার্থী রয়েছে পাঁচ হাজার দুইশো একাত্তর জন। পরীক্ষা হবে বা এমসিকিউ পরীক্ষা, আবারও বলতেছি পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা জলদি জলদি হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে সাজেশন নিয়ে পড়তে থাকুন। তারপর আমরা হিসাব, তারপর আর রয়েছে স্টোর কিপার যে পদটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে মাত্র চোদ্দটি শূন্য পদ ছিল। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো ছয় হাজার ছয়শো চুয়াত্তর জন, ছয় হাজার ছয়শো চুয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তারপর আমরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষীকে সব থেকে বেশি পরীক্ষার্থী, কারণ হলো একটা বিষয় হলো এখানে শূন্য পদের সংখ্যা ছিল কিন্তু একশো সাতষট্টি জন, একশো সাতষট্টি জন পরীক্ষা মানে শূন্য পদের সংখ্যা ছিল। তারপর মানে বিষয়টা কি একটা অবস্থা, এখানে অ্যাপ্লাই আপনি কত পড়ছে দেখবেন আপনারা, আপনি একটু দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন। পরীক্ষা কিন্তু আট আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। পরীক্ষার্থী হলো পঞ্চান্ন হাজার আটশো বাহান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পঞ্চান্ন হাজার আটশো বাহান্ন জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। যারা এখনো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন না, যোগাযোগ করতে পারেন, এডমিট কার্ড আপনাদের ডাউনলোড করে দিব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে। তারপর সহকারী সহকারী চিকিৎসা সহকারীও রয়েছে পাঁচশো ছিয়ানব্বই জন পরীক্ষার্থী। গাড়ি চালক, গাড়ি চালক হালকা, গাড়ি চালক হালকা মাত্র তিনজন প্রার্থীর বিপরীতে এখানে পরীক্ষার্থী দুই হাজার একশো ছত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। ডেসপাস রাইডার পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার দুই পদের বিপরীতে আপনার পরীক্ষার্থীর সংখ্যা এখানে রয়েছে আর সাতশো সাতানব্বই জন। তারপর আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, অফিস সহায়ক প্রচুর অ্যাপ্লাই করছে ভাই, একশো বাইশ পদের বিপরীতে প্রচুর অ্যাপ্লাই করছে। অফিস সহায়কে একশো বাইশ পদের বিপরীতে প্রচুর অ্যাপ্লাই পড়ছে। একশো বাইশ পদের বিপরীতে আমরা দেখাই এই পদের অফিস সহায়কের পদের পরীক্ষা কিন্তু আবার আপনার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, মানে আট আট তারিখ কিছু পদের পরীক্ষা, আর পদের পরীক্ষা কিন্তু আবার পনেরোই আগস্ট। এইখানে কিন্তু পরীক্ষার্থীর আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এইখানে একশো বাইশ পদের বিপরীতে অ্যাপ্লাই আপনি যদি দেখেন যে ভাই বলবেন ভাই এত অ্যাপ্লাই পড়ছে, এখানে আবেদন পড়ছে হলো গিয়া তেষট্টি হাজার ছয়শো পাঁচচল্লিশ জন, তেষট্টি হাজার ছয়শো পাঁচচল্লিশ জন। এখানে পরীক্ষার্থীর সংখ্যা one C one three six four five. যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তারপর নিরাপত্তা প্রহরী মাত্র পাঁচটি শূন্যপদ ছিল, নিরাপত্তা প্রহরী পাঁচটি শূন্যপদের বিপরীতে আটশো পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। তারপর পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী ছিল দশ জন, দশ জনের পরিবর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তিয়াত্তর জন পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষা হবে আপনার বিসিআই কলেজ মিরপুর এবং সেগুনবাগিচা হাই স্কুলে পরীক্ষা, এখানে পনেরোই আগস্ট পরীক্ষা হবে। তারপরে রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানেও পরীক্ষার্থীর সংখ্যা দুইশো একষট্টি জন, এক পদের বিপরীতে। সবগুলা পরীক্ষা এমসিকিউ হবে ভাই, সবগুলা পরীক্ষা এমসিকিউ হবে। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করছেন ভালো কথা, আর পড়াশোনা করুন, পড়াশোনা করে যেতে হবে। পরীক্ষার্থীর সংখ্যা দেখছেন ভাই কত, পড়াশোনা করে যেতে হবে। আবারও বলতেছি ভাই, পড়াশোনা করে যেতে হবে, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। যারা পড়াশোনা করতেছেন না, পড়াশোনা করে পরীক্ষাগুলো কিন্তু সব ঢাকাতে হচ্ছে। ঢাকা যাওয়া আসা আপ ডাউন একটা খরচ আছে, ঢাকা যাওয়া আসা আপ ডাউন একটা খরচ আছে। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো যে ভালোভাবে পড়াশোনা করে আপনারা অবশ্যই পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই আপনার এডমিট কার্ডে কিন্তু দিক নির্দেশনাবলী সুন্দরভাবে দেওয়া রয়েছে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিতে হবে। এডমিট কার্ডটা আপনারা যদি দেখেন এখানে লেখা রয়েছে এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র রঙিন করে নিতে হবে, অবশ্যই জাতীয় পত্রের মূল কপি সাথে আনতে হবে, যেহেতু এটা পূর্ণ নিয়োগ, অনেক আগের নিয়োগ, একজনের পরীক্ষা আরেকজনে দেয়, তার এই যে ফোক্সি বা দুর্নীতিবাজ লোক ধরতে কিন্তু এই দিক নির্দেশনা তারা কিন্তু অবলম্বন করছে। অবশ্যই এডমিট কার্ড কিন্তু নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন, আর ভোটার আইডি কার্ড কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।